কুমিল্লা চার আসনে এমপি হচ্ছে রাজমিস্ত্রির ছেলে hasnat abdullah. সহ্য করতে পারছে না সাবেক তিনবারের সফল এমপি ঋণখেলাপি প্রাপ্ত চোর মঞ্জুরুল আলম মুন্সি। মঞ্জুরুল আলম মুন্সি বলেন, যাদের জন্ম পরিচয় নেই কিংবা যাদের কোনো আর্থিক অবস্থা নেই, তারা এসেছে, তারা স্বপ্ন দেখছে এমপি হওয়ার। তাদের এমপি হওয়ার স্বপ্ন এবার দেখিয়ে দিব আমরা। কিন্তু hasnat abdullah বলেছেন, কোনো ঋণগ্রস্ত কিংবা ঋণ খেলাপি প্রাপ্ত চোর বাটপারকে এমপি হয় কিভাবে সেটাও দেখে নিব আমরা। খেলার শেষ অবধি দেখার পালা। শেষমেশ মঞ্জুরুল আলম মুন্সিকে খেয়ে দিলেন hasnat abdullah. Hasnat abdullah বাংলার বাঘ কেন বলা হয় তা আমরা এই কুমিল্লা চার আসনের এমপি ইলেকশনও দেখতে পেয়েছি। মঞ্জুরুল আলম মুন্সির শুধু কেবল মনোনয়ন বাতিলই নয়, একেবারে রাতের ঘুমও হারাম করে দিয়েছেন hasnat abdullah. সাম্প্রতিক এক ভিডিওতে দেখা গিয়েছে, সাংবাদিকদের প্রশ্নে মঞ্জুরুল আলম মুন্সি বলেছিলেন, কে hasnat abdullah? Hasnat abdullah নামে আমরা কাউকেই চিনি না। কিন্তু তিনি বুঝতেই পারেননি যে অহংকার পতনের মূল। শেষ অবধি hasnat abdullah তার এমন পরিচয় দিয়েছেন যে মঞ্জুরুল আলম মুন্সি একেবারে মৃত্যু পর্যন্ত এখন তাকে চিনতে পেরেছেন এবং পারবেন। মৃত্যুর আগ পর্যন্ত মঞ্জুরুল আলম মুন্সি hasnat abdullah ke এবার মনে রাখবে। এজন্যই কথায় আছে যে অহংকার পতনের মূল। যে কোনো কিছু নিয়ে কখনোই অহংকার করা ঠিক নয় এবং কি কখনোই ক্ষমতা পেলে ক্ষমতার অপব্যবহার করা মোটেও ঠিক না। ঠিক যখনই ক্ষমতা চ্যুত হন তার ফলাফল ন্যায্যটিয়ে পেয়ে যাওয়া হয় ক্ষমতা চ্যুত হওয়ার পর। প্রিয় দর্শক, hasnat abdullah এমপি হওয়া কিংবা সংসদে যাওয়া প্রয়োজন কিনা, কিংবা hasnat abdullah সংসদে গেলে দেশের জন্য ভালো হবে কিনা, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মন্তব্যটি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।